मद्रा साथन रे कॉलेज पापी जंगी पद्रा से मद्रा খুঁজে লেখি আরে জঙ্গি পাওয়া যায় বদলা সাথে খুঁজে লেখি জঙ্গি পাওয়া যায় আলেম রাকেও উগড়বাদী জংকিবাদী নয় আলেম রাকেও উগড়বাদী জংকিবাদী নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায় দেখে যদি লোকে উগড়বাদী জংকিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করব যাই ভালেনা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় হালেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় বাদরাসাতে অপরাধে মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ তাই আমাদের মাঝে আমরা প্রবাদ হালেমরা নায়ের কি করে বোঝাই আলিমরা নাই বেনবি কি করে বোঝাই আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় পাকড়ি মাথায় পঞ্জাটি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেম আছে আওয়াজ নেই কথাটা কি শুনতে নাই এই দেশে আমার আছে পিতা এই দেশ এখনো ঠিক আছে ঠেকে না আলেম আছে বলে আছে বোটের দেশ নয় তো খোটার দিয়ে করে আলেমরা এই দেশের গর্ব যার তুলো না দায় আলেমরা এই দেশের গর্ব যার তুলো না দেয় আলেমরা কেউ ওগুলোবাদী জংকিবাদী না হয় আলেমরা কেউ অকরবাদী জমকিবাদী না হয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই আলেমরা কেউ জঙ্গিবাদী নয় আলেমরা কেউ জঙ্গিবাদী নয় আলেমরা কেউ জঙ্গিবাদী নয় আলেমরা কেউ জঙ্গিবাদী নয়